আসসালামু আলাইকুম ورحمة الله। যেই দশটি আয়াত পড়লে শয়তান পালিয়ে যায়। প্রিয় ভাই বোনেরা, শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। কুরআন ও হাদিসে এমন কিছু আয়াত রয়েছে যেগুলো পড়লে শয়তান পালিয়ে যায় আর মানুষ আল্লাহর হেফাজতে থাকে। শয়তান থেকে বাঁচার দশটি শক্তিশালী আয়াত। এক, সূরা ফাতিহা, কোরআনের উম্মুল সূরা, শয়তান আয়াত সহ করতে পারে না। দুই, আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে তার ঘরে শয়তান ঢুকতে পারবে না। সহিহ বুখারী। তিন, সূরা বাকারার শেষ দুই আয়াত দুইশো পঁচাশি থেকে দুইশো ছিয়াশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাতে এগুলো পড়বে তা তার জন্য যথেষ্ট হবে। চার, সূরা ইখলাস তিনবার পড়লে পুরো কুরআন পড়ার সমান সওয়াব। পাঁচ, সূরা ফালাক, জাদু ও শয়তানের আক্রমণ থেকে রক্ষা। ছয়, সূরা নাস, বিশেষভাবে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা। সাত, সূরা আরাফা, যদি শয়তান তোমাকে কুমন্ত্রণা দেয় তবে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। আট, সূরা মুমিনুন, হে আমার রব, আমি শয়তানের কুমন্ত্রণা থেকে তোমার কাছে আশ্রয় চাই। নয়, সূরা হাশর, আল্লাহর মহান শক্তির বর্ণনা, শয়তান পালিয়ে যায়। দশ, সূরা সাফফাত, এতে বলা হয়েছে কিভাবে আল্লাহ শয়তানের আগুন দিয়ে। ভাই ও বোনেরা, এই আয়াতগুলো নিয়মিত পড়ুন, নিজের পরিবারকে পড়ান, ইনশাআল্লাহ শয়তান পালাবে আর আল্লাহর রহমত আপনাকে ঘিরে রাখবে। ছোট্ট একটি দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আমি অভিশপ্ত শয়তান থেকে তোমার নিকট আশ্রয় চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।